নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি একটি ফর্মুলা দিয়েছেন, আর সেই ফর্মুলাতেই বাজিমাত হবে। মমতা ব্যানার্জি 2026-এর বিধানসভা নির্বাচনে কুপোকাত হবে। পলিটিক্যাল অ্যানালিস্টরা এরকমই মনে করছেন। যে ফর্মুলা শুভেন্দু অধিকারী দিয়েছেন সেই ফর্মুলাকে যদি রাজ্য বিজেপি প্রয়োগ করতে পারে কেন্দ্রীয় নেতৃত্বের সহযোগিতায়, তাহলে এ রাজ্যে মমতা ব্যানার্জির পতন শুধুমাত্র সময়ের অপেক্ষা। আগে আমরা একটু শুনিয়ে নেব বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঠিক কি বললেন, তার বক্তব্য কি, তারপরে আমরা মূল আলোচনায় আসবো। শুনুন শুনুন শুভেন্দু অধিকারী কি বললেন।
46% ভোট যদি রাজ্যে হয়ে যায়, সরকার আমাদের। Diamond Harbour model, Keshpur line, তারপরেও কত ভোট? 46%, 2 কোটি 75 লক্ষ ছিন্নমূল পেয়েছে। 100 জন মুসলিমের 95 জনের ভোট পেয়েছে, তারপরেও 2 কোটি 75। আমরা 39% রাজ্যে প্রাপ্ত ভোট 2 কোটি 33 লক্ষ 27 হাজার, মুসলিম মাত্র 0.65। আমাদের সঙ্গে ছিন্নমূলের গ্যাপ কত? মাত্র 42 লাখ। দরকার কত? 22 লাখ। এসআইআর এ নাম বাদ যাবে কত? মিনিমাম 1 কোটি। গ্যাপ থাকবে? থাকবে না।
শুনলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বললেন। তিনি ফর্মুলা দিলেন, পশ্চিমবাংলায় বিধানসভায় এই 2026-এর বিধানসভা নির্বাচনে জিততে গেলে যে ভোটার যে ইকুয়েশনটা রয়েছে সেই ইকুয়েশনটা তিনি আপনাদের সামনে তুলে ধরলেন। ইকুয়েশনটা কি দেখলাম আমরা, যে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস তারা এত লুটপাট গুন্ডাগার্দি সব কিছু করার পরেও তারা 2 কোটি 75 লক্ষ ভোট মাত্র পেয়েছে। হোয়ারঅ্যাজ বিজেপি সে এত প্রতিবন্ধকতা, পুলিশ তার বিরুদ্ধে, মুসলিম ভোট তার পক্ষে নেই, 100টার মধ্যে 95টা মুসলিম ভোট তৃণমূলকে দিচ্ছে, মুসলিম ভোট অ্যাবসলিউটলি তৃণমূলের দিকে, তারপরেও সে ভোট পাচ্ছে 2 কোটি 33 লক্ষ 27 হাজার। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির ভোটের তফাৎ আমরা রাফলি বলতে পারি 44 থেকে 45 লাখ। এই 44-45 লাখের তফাৎ কমিয়ে দেওয়া যাবে যদি এই 45 লাখ যেটা সনাতনী হিন্দু ভোট তৃণমূল কংগ্রেসের কাছে গেছে, এই 45-এর মধ্যে 22-23 লাখ ভোট যারা তৃণমূলকে দিয়েছিল, এবার যদি সেই সনাতনী হিন্দুরা বিজেপিকে দেয় তাহলেই তৃণমূল কংগ্রেস কুপোকাত। শুভেন্দু অধিকারী এই স্ট্রেট ফর্মুলাটা দিয়েছে এবং এই স্ট্রেট ফর্মুলাতে তিনি বলেছেন এসআইআরে 1 কোটি নাম বাদ যাবে।
এসআইআর করতে গিয়ে 1 কোটি নাম আপনার বাদ পড়ে যাবে। এই 1 কোটি নাম বাদ পড়বে কাদের? যারা মৃত ভোটার, ডাবল এন্ট্রি, তাদের নাম বাদ যাবে। বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা, তাদের নাম বাদ যাবে। যারা এই এসআইআরে, আমি বলবো আমাদের ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দেওয়া থাকবে, 2002 সালের voter list election commission already upload করেছে। যাদের যাদের পিতামাতার নাম পাবেন যে পাতায়, সেই পাতাটাকে প্রিন্ট করে রাখবেন। এসআইআর এর কাজ যখন শুরু হবে এই লিঙ্কটা কাজে লাগবে। আমরা লিঙ্কটা আজকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। ডেসক্রিপশন বক্স থেকে আপনারা লিঙ্কটা কালেক্ট করে নেবেন। আমাদের আজকের এই নিউজের ডেসক্রিপশন বক্সেও লিঙ্কটা দেওয়া থাকবে। এই যে এসআইআর হবে, সেই এসআইআরে 1 কোটি নাম বাদ যাচ্ছে, তাহলে তৃণমূল কংগ্রেসের থাকবে কি? তাই তো মমতা ব্যানার্জি এসআইআরকে আটকানোর জন্য এইরকম ভয়ঙ্কর বিরোধিতা, এসআইআরকে এনআরসি বলে তিনি চালানোর চেষ্টা করছেন। এটা যেমন একটা দেখতে পাচ্ছি, তেমনি হিসেবটা কি দাঁড়াচ্ছে? শুভেন্দু অধিকারী যে হিসেবটা দিয়েছেন যে 22 থেকে 24 লক্ষ ভোট আপনাকে যেটা তৃণমূল শিবিরে ছিল হিন্দু সনাতনী ভোট, সেটাকে এবার বিজেপি শিবিরে আনতে হবে। এটা কি খুব কঠিন কাজ? 90,000 বুথ, 24 লাখ ভোট, আপনাকে প্রত্যেকটা বুথে ওই 24-25টা করে ভোট, মানে 6টা পরিবার, যে 6টা পরিবার আগের বারে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে, চিহ্নিত হয়েছে, আপনি জানেন তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়, এই 6টা পরিবারকে এবারে বিজেপির পক্ষে ভোট দেওয়ার ব্যবস্থা করুন, সেই কাজটা করুন। আগামী 6-7 মাস ধরে বিজেপির কর্মীরা বুথে বুথে ওই কাজটুকু করলেই তো কেল্লা ফতে, মানুষ গিয়ে পরিবর্তন করে দেবে। তাহলে এই যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতিকে যদি ঠিকঠাকভাবে রাজ্য বিজেপি, যে ফর্মুলা শুভেন্দু অধিকারী দিলেন, রাজ্য বিজেপি তার সাংগঠনিক সমস্ত শক্তি নিয়ে এই গোটা রাজ্যের বুথ লেভেল পর্যন্ত যদি এই কাজটি আগামী 6 মাস ধরে করে যে আমি প্রত্যেকটা বুথে তৃণমূল কংগ্রেসকে দেওয়া 6টা পরিবার হিন্দু সনাতনী, তাকে আমি অ্যাপ্রোচ করব, তাকে আমি বোঝাবো যে এই রাজ্যে তৃণমূল কংগ্রেস ভয়ঙ্কর সর্বনাশ করছে, আমার আপনার ভবিষ্যৎকে বিপদে ফেলছে, এ রাজ্যে আপনার আমার সনাতন হিন্দু ধর্মের অস্তিত্ব বিলোপ হয়ে যাবে যদি মমতা ব্যানার্জি আসে। এইটাকে আমরা কনভিন্স করার চেষ্টা করব। এই কাজটা যদি আমরা করতে পারি, বিজেপি রাজ্য নেতৃত্ব যদি করতে পারে, তাহলেই দেখবেন পরিস্থিতির আমূল পরিবর্তন ঘটে গেছে। তার উপর মমতা ব্যানার্জির কাছে মরার ওপর খাড়ার ঘা, এসআইআরে 1 কোটি নাম বাদ চলে যাবে। এর পাশাপাশি আরও দুটো কাজ আছে যেটা শুভেন্দু অধিকারী বলতে পারবেন না, সাংবিধানিক কাঠামোর মধ্যে দাঁড়িয়ে তিনি কখনোই এই কথা বলতে পারবেন না, কিন্তু এই দুটো কাজও বিজেপিকে করতে হবে। এক নম্বর কাজ কি? কেন্দ্রীয় নেতৃত্বকে এটা ভাবতে হবে, কেন্দ্রীয় সরকারকে এটা ভাবতে হবে। এই রাজ্যের সব থেকে বড় দুর্নীতিবাজ এই বড় দুর্নীতিবাজ এই মাথাকে দ্রুত গ্রেপ্তার করতে হবে। এতে মানুষের আস্থা ভরসা আরও বেশি বাড়বে। পরিস্থিতি যা তৈরি হয়েছে, এই দুর্নীতিবাজ নেতাকে গ্রেপ্তার করলে রাজ্যে অকাল হোলি হবে, দিওয়ালি হবে রাজ্যে। শুধু যে তৃণমূল বিরোধী লোকেরাই দিওয়ালি মানাবে তা নয়, হোলি খেলবে তা নয়, তৃণমূল কংগ্রেসের একটা বিরাট অংশ তারাও হোলি খেলবে। যেদিন এই রাজ্যের সবথেকে বড় ডাকাতকে গ্রেপ্তার করে জেলে ভরে দেবে, সেদিন এই রাজ্যে অকাল হোলি চলবে। এটা একটা কাজ করতে হবে, কঠিন কাজ, কিন্তু একটা করতে হবে। লাস্ট যে কাজটা করতে হবে, কেন্দ্রীয় সরকারকে এটা মাথায় রাখতে হবে। আপনি এসআইআর করুন, আপনি এই রাজ্যের কেন্দ্রীয় বাহিনীকে মোতায়েন করুন, কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে এরিয়া ডমিনেশন করান, নির্বাচন দুদফায় করিয়ে নিন, খুব দ্রুততার সাথে করান, সব করান, কিন্তু আপনার সমস্ত প্রচেষ্টা বানচাল হয়ে যেতে পারে। ভেরি সিরিয়াস, খুব সিরিয়াসলি কথাটা মনে রাখা দরকার। এই আপনার সমস্ত প্রচেষ্টা বানচাল হয়ে যেতে পারে মমতা ব্যানার্জিকে যদি আপনি কেয়ারটেকার গভর্নমেন্ট রাখেন। মমতা ব্যানার্জিকে কেয়ারটেকার গভর্নমেন্টে রেখে কোনো নির্বাচন ফ্রি অ্যান্ড ফেয়ার হতে পারে না, পারে না, পারে না। কারণ স্বৈরাচারীরা কখনোই গণতন্ত্রের ওপর আস্থা রাখতে পারে না, এরা কখনোই ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করতে দেবে না। তাই সেন্ট্রাল গভর্নমেন্টকে দুটো জিনিস মাথায় রাখতে হবে, যেটা শুভেন্দু অধিকারীর পক্ষে মঞ্চে দাঁড়িয়ে বলা সম্ভব নয়। একটা, এই রাজ্যের বড় ডাকাতকে জেলে ভরতে হবে, আর মমতা ব্যানার্জিকে কেয়ারটেকার গভর্নমেন্ট রেখে নির্বাচন করা যাবে না, তাহলে মমতা ব্যানার্জি কুপোকাত। এখন আমরা নজর রাখবো শুভেন্দু অধিকারীর এই ফর্মুলা, রাজ্য বিজেপির তাদের পরিকল্পনা, এবং তার পাশাপাশি এই যে আমাদের এখানে যে দুটো পথ নিতে হবে, একটা হচ্ছে এক নাম্বার ওয়ান, সেটা হচ্ছে যে কেন্দ্রীয় সরকারকে এই রাজ্যের, সুতরাং রাজ্য বিজেপিকে আগামী নির্বাচনকে কেন্দ্র করে যদি তারা এই বুথ লেভেল পর্যন্ত এই কাজটা করতে পারে, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব যদি এই রাজ্যের সবথেকে বড় ডাকাতকে জেলে ভরতে পারে আর মমতা ব্যানার্জিকে কেয়ারটেকার গভর্নমেন্টে না রেখে নির্বাচন করতে পারে, তাহলে মমতা ব্যানার্জির পরাজয় 100% সুনিশ্চিত, এখনই বলে দেওয়া যায়। আমাদের নজর থাকবে এইদিকে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার। সারা রাজ্যের সমস্ত সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আমাদের একটা প্রয়াস, সেই প্রয়াস হচ্ছে পিভিসি কার্ডে গীতা। আপনারা দেখতে পাচ্ছেন ভারতবর্ষে প্রথম আমরা নিয়ে এসেছি। এখানে একটি স্ক্যানার আছে, স্ক্যান করলেই আপনি গীতা শুনতে পাবেন, দেখতে পাবেন। পিভিসি কার্ডে উপনিষদ, আপনারা এখানে স্ক্যানার আছে, স্ক্যান করলে উপনিষদ শুনতে পাবেন, দেখতে পাবেন। আপনারা সকলে নিজেদের কাছে এটা রাখুন, অন্যদেরকে উপহার দিন। এর মূল্য 120 টাকা করে, এক একটি গীতা, এক একটি উপনিষদ 120 টাকা করে। যারা এটা সংগ্রহ করতে চান, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, ঠিকানা, পিনকোড, ফোন নাম্বার এগুলো দিয়ে দিন। দিলে আপনি এই 120 টাকা দিয়ে আপনি এটা বুকিং করতে পারেন। যদি অফিস থেকে সংগ্রহ করেন 120 টাকা, আর যদি আপনি বাড়িতে বসে নিতে চান 120 টাকার সঙ্গে কুরিয়ার চার্জ যুক্ত হবে। আপনারা এটা গোটা রাজ্য জুড়ে আমরা সমস্ত সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য এই কাজটা আমরা করছি। এটাতে আপনারা যারা এটা সংগ্রহ করতে চান আমাদের সঙ্গে সত্বর যোগাযোগ করুন। আর গীতা উপনিষদকে কেন্দ্র করে আগামী 2রা নভেম্বর রবিবার ন্যাশনাল লাইব্রেরিতে আমরা একটি সনাতনী উৎসব করছি। যারা সেই সনাতনী উৎসবে আসতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করে কার্ড সংগ্রহ করে নিন।